হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের চর্চাটি কিছু ক্ষীণ হয়ে পড়লেও অব্যাহত ছিল। এই সময় রাগাশ্রয়ী এক ধরনের গানে কাব্যসঙ্গীত ও রাগ সঙ্গীতের চমৎকার সংমিশ্রণ ঘটেছিল। এই ধরনের গানের নাম দেওয়া হয় রাগপ্রধান গান। এই নামকরণের কৃতিত্ব সুরেশচন্দ্র চক্রবর্তীর। রাগপ্রধান গানে শুদ্ধ শাস্ত্রীয় রাগ সর্বদা অব্যবহৃত হওয়ার বাধ্যবাধকতা নেই, তবে গানটির কাঠামোয় শাস্ত্রীয় সঙ্গীতের ভাব ও অবয়ব প্রকাশ পেতে হবে। বাংলা গানের ক্ষেত্রে রাগপ্রধান গান বাঙালির একেবারে নিজস্ব সৃষ্টি। শুরুর দিকে এই গানকে যারা জনপ্রিয় করে তুলেছিলেন তাদের মধ্যে মৃণালকান্তি ঘোষ, প্রমথ সেনগুপ্ত, সরোজ বন্দ্যোপাধ্যায়, জগন্ময় মিত্র, শচীনদেব বর্মন, বিভূতি দত্ত এবং কাজী নজরুল সবিশেষ উল্লেখ্য। এদের কিছু পরে জ্ঞানেন্দ্রপ্রসাদ গোস্বামী, ভীষ্মদেব চট্টোপাধ্যায়, জ্ঞানপ্রকাশ ঘোষ, দীপালি নাগ, চিন্ময় লাহিড়ী, সতীনাথ মুখোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায় প্রমুখ এই গানটিকে আরও ঐশ্বর্যবান করে তুলেছেন। বর্তমানে অজয় চক্রবর্তী, হৈমন্তী শুক্লা রাগপ্রধান গানের ধারাকে বহমান রেখেছেন।